এটি হলো অ্যান্টার্কটিকা, একটি মহাদেশ যা শতাব্দী ধরে মানুষের কাছে দুর্গম এবং রহস্যময় ছিল। রক্তঝর্ণা, বিচিত্র প্রাণী, অভ্যন্তরীণ হ্রদ এবং বরফের নিচে লুকানো শহরগুলো চিন্তা করুন। অ্যান্টার্কটিকা সম্পর্কে অনেক মিথ এবং রহস্য এখনও অমীমাংসিত রয়ে গেছে। অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে স্থায়ী মানুষের বসবাস নেই, কারণ তাপমাত্রা ঋণাত্মক নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এছাড়াও এখানে তুষারঝড় হয়, যেখানে বাতাসের গতি তিনশত কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। অ্যান্টার্কটিকা পৃথিবীর সর্বশুষ্ক মহাদেশও বটে। এটি এতটাই শুষ্ক যে একে একটি মরুভূমি হিসেবে গণ্য করা হয়। প্রতি বছর মাত্র একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়। এই শর্ত সাপেক্ষে অনেক দেশ বহু শতাব্দী ধরে আন্টার্কটিকার নিয়ন্ত্রণ নেবার চেষ্টা চালিয়ে আসছে। এই আন্টার্কটিকার মানচিত্রটি দেখুন। এই অঞ্চলটি ফ্রান্স দাবি করেছে, এই এলাকাটি নরওয়ে দাবি করেছে, অস্ট্রেলিয়া পুরো ডান পাশটি দাবি করেছে। একইভাবে ব্রিটেন, চিলি, আর্জেন্টিনা এবং নিউজিল্যান্ড আন্টার্কটিকার অংশগুলি দাবি করে। কিন্তু এর পেছনের কারণটা কি? বরফের নিচে এমন কি আছে যা বিশ্বের শক্তিধর দেশগুলোকে এটি নিয়ন্ত্রণ করতে চায়? আজ আমরা আন্টার্কটিকার কিছু রহস্য অভিজ্ঞান করব, জানব কে সত্যিকার অর্থে এটি আবিষ্কার করেছিল এবং বরফের নিচের গোপন তথ্যগুলি উদ্ঘাটন করব। আন্টার্কটিকা কে আবিষ্কার করেছিল, এটা আপনি কাকে জিজ্ঞাসা করবেন তার উপর নির্ভর করে। ব্রিটিশরা দাবি করে যে তারা আন্টার্কটিকা আবিষ্কার করেছিল, অন্যদিকে রাশিয়ানরা বলে তারা প্রথম এখানে পৌঁছেছিল। কিন্তু হাজার বছর আগে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল আন্টার্কটিকা সম্পর্কে উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন যে পৃথিবী গোলাকার এবং উত্তর ও দক্ষিণ মেরু একে অপরের আয়নার প্রতিচ্ছবি। দুই শূন্য দুই এক সালে নিউজিল্যান্ডের রয়্যাল সোসাইটির একটি গবেষণায় সুপারিশ করা হয়েছে যে অস্ট্রেলিয়ার কাছাকাছি পলিনেশিয়ান দ্বীপপুঞ্জের মাওরি জনগণ সাত শূন্য শূন্য শতাব্দীতে প্রথম আন্টার্কটিকায় পৌঁছাতে পারে। তাদের প্রাচীন গল্পগুলো দক্ষিণে একটি হিমায়িত মহাদেশের কথা বলে। জেমস কুক অনুসারে ব্রিটিশ অফিসার জেমস কুকই প্রথম ইউরোপীয় যিনি অ্যান্টার্কটিক বৃত্ত পার হয়ে আন্টার্কটিকার কাছাকাছি আসেন, কিন্তু মহাদেশ দেখা ছাড়াই তিনি প্রায় ত্রিশ কিলোমিটার দূরে থেকে ফিরে আসেন। তবে পানিতে হিমশৈল দৃশ্যমান ছিল এবং সমুদ্রের অবস্থা এতটাই বিপজ্জনক ছিল যে চালিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ ছিল। এই কারণেই জেমস কুক বলেছিলেন যে এই দক্ষিণী মহাদেশে পৌঁছানো এতটাই বিপজ্জনক যে সম্ভবত কেউ কখনো পৌঁছাতে পারবে না। ক্যাপ্টেন কুকের পর অনেকেই আন্টার্কটিকা আবিষ্কারের চেষ্টা করেছেন, কিন্তু কেউ সফল হয়নি। এক নয় শতাব্দীর শুরুতে দেশগুলো অর্থনৈতিক আধিপত্যের জন্য প্রতিযোগিতা শুরু করে। বিশ্ব এক নতুন বিশ্ব ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছিল। সম্পদ ও নতুন ট্রেড রুট আবিষ্কৃত হচ্ছিল। শিল্পক্ষেত্র গড়ে তোলা হচ্ছিল। প্রতিটি দেশ আগামী শতাব্দীতে মহাশক্তি হতে চেয়েছিল, তাই অন্বেষণের কাজ সর্বোচ্চ পর্যায়ে ছিল। এক আট এক নয় সালে রাশিয়ান সাম্রাজ্য অভিযাত্রী ফ্যাবিয়ান ভন বেলিংশহাউসেনকে বিশ্ব প্রদক্ষিণ করে নতুন ভূখণ্ড ও মহাদেশ আবিষ্কারের নির্দেশ দেয়া।
এক আট দুই শূন্য সালে ফ্যাবিয়ান দক্ষিণ মহাসাগরে অ্যান্টার্কটিকার কাছাকাছি পৌঁছে ক্যাপ্টেন কুকের ভবিষ্যদ্বাণীকে ভুল প্রমাণ করেন। যদিও তিনি কখনো অ্যান্টার্কটিকায় পা রাখেননি, তাকে আধুনিক ইতিহাসে অ্যান্টার্কটিকা প্রথম দেখা ব্যক্তি হিসেবে বিবেচিত করা হয়। এক নয় এবং দুই শূন্য শতাব্দীতে অনেক অভিযাত্রী অ্যান্টার্কটিকা পৌঁছানোর লক্ষ্য নিয়ে উদ্যোগ নেন। এক নয় এক এক সালে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কট ও তার দল অ্যান্টার্কটিকায় অবতরণ করে প্রায় চারশো মাইল ভ্রমণ করেন। তবে তাদের প্রচণ্ড আবহাওয়া এবং খাদ্যের অভাবের কারণে ফিরে আসতে হয়, কিন্তু ফিরে আসার পথ অত্যন্ত বিপজ্জনক ছিল। স্কট ও তার দল প্রচণ্ড ঠান্ডা ও তুষারপাতের মুখোমুখি হয়, যা শেষ পর্যন্ত তাদের মৃত্যুকে ঘটায়। প্রথম বিশ্বযুদ্ধের পর অনেক দেশ অ্যান্টার্কটিকার অংশ দখলের জন্য দল পাঠায়। এক নয় তিন নয় সালে হিটলারের নির্দেশে জার্মান বিমান বাহিনী অ্যান্টার্কটিকায় নাৎসি পতাকা ফেলে, যা ওই এলাকায় তাদের নিয়ন্ত্রণের প্রতীক হিসেবে দেখানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেক দেশ অ্যান্টার্কটিকায় গবেষণা কেন্দ্র স্থাপন করে, যা সেখানে অনেক রহস্যজনক আবিষ্কারের সূচনা করে। একটি আশ্চর্যজনক আবিষ্কার হল যে অ্যান্টার্কটিকায় একসময় ঘন বনানী ছিল, বরফ নয়। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের বিজ্ঞানীরা এখানে জীবাশ্মীকৃত কাঠ আবিষ্কার করেছেন। তারা আবিষ্কার করেছেন যে প্রায় নয় শূন্য মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা একটি উষ্ণ মহাদেশ ছিল, যেখানে ঘন বনানী ছিল। উষ্ণ অঞ্চলের পোকামাকড়ের জীবাশ্ম তারা খুঁজে পেয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হল তিন কিলোমিটার বরফের নিচে চারশো লেক আছে, যেখানে অনন্য ইকোসিস্টেম গঠিত হয়েছে। এখানে বরফের নিচে এমন সামুদ্রিক প্রাণী পাওয়া যায় যা বিশ্বের অন্য কোথাও নেই, যেমন বডমাকটসা এবং স্টাউরোজোয়া জেলিফিশ। এটা বরফের নিচে এক ভিন্ন পৃথিবী। একইভাবে আরেকটি রহস্য যা অনেক অভিযাত্রীদের বছরের পর বছর ধরে অবাক করেছে তা হল অ্যান্টার্কটিকার ব্লাডি ফলস। ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিজের একটি উপত্যকায় এমন একটি জলপ্রপাত আছে যা দেখতে মনে হয় বরফ থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে এই চোখ ধাঁধানো লাল রংটি বরফের নিচে কয়েক ফুট পুঁতি হয়ে থাকা একটি অত্যন্ত লবণাক্ত হ্রদ থেকে উৎসারিত পানির কারণে হয়েছে, যা পুরোপুরি বায়ুমণ্ডল থেকে বিচ্ছিন্ন। এই পানির লোহার পরিমাণ অত্যধিক এবং যখন এটি বের হয় তখন অক্সিজেন এবং সূর্যালোকের সংস্পর্শে লোহাটি অক্সিডাইজ হয়ে একটি মরিচাসদৃশ রং ধারণ করে। অ্যান্টার্কটিকার বরফের নিচে একটি প্রাচীন সভ্যতা লুকিয়ে আছে বলে তৃতীয় বড় রহস্য ও ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। এই অনুমানের চারপাশে রহস্য ও কৌতূহলের অনুভূতি পরিপূর্ণভাবে বজায় রাখা, আবার এই তত্ত্বের প্রতি বৈজ্ঞানিক সংশয় ও মুগ্ধতাও বহন করা উচিত। অনেকে এখানে মহাকাশ যান দেখার কথা বলেছেন। দুই শূন্য এক ছয় সালে গুগল আর্থ অ্যান্টার্কটিকায় অনেক অস্বাভাবিক কার্যকলাপ নথিভুক্ত করেছে। ষড়যন্ত্র তত্ত্ববিদরা মনে করেন যে এগুলি এলিয়েন উড়ন্ত অজানা বস্তু, অন্যদিকে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন এগুলি আমেরিকা এবং অন্যান্য দেশের অ্যান্টার্কটিকায় পরিচালিত গোপন বায়ু অপারেশন। এটি অ্যান্টার্কটিকার গোপন রাজনৈতিক দিকটি প্রকাশ করে, যা অনেকের অজানা।
যখন বাকি বিশ্ব অন্য ভূরাজনৈতিক সমস্যায় জড়িত, তখন আমেরিকা, চীন এবং প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন অ্যান্টার্কটিকায় অভিযান পাঠানো অব্যাহত রাখছে। আসলে চীন সেখানে একাধিক গবেষণা সেন্টার স্থাপন করেছে। এক নয় পাঁচ নয় সালের অ্যান্টার্কটিক চুক্তি অনুসারে যে কোনো দেশ অ্যান্টার্কটিকায় বৈজ্ঞানিক গবেষণা চালাতে পারে, যদি তারা তাদের গবেষণার ফলাফল সব অন্যান্য দেশের সাথে ভাগ করে। এক নয় নয় দুই সালে মার্কিন ভূতাত্ত্বিক বিভাগ জানায় যে অ্যান্টার্কটিকায় প্রায় পাঁচ শূন্য শূন্য বিলিয়ন ব্যারেল প্রাকৃতিক গ্যাস এবং তেলের মজুদ রয়েছে। এতে করে চীন এবং অন্যান্য দেশগুলো সম্প্রতি আবিষ্কৃত বিপুল পরিমাণে দুর্লভ পৃথিবীর খনিজ যেমন নিওডিমিয়াম, প্রেসিওডাইমিয়াম, টার্বিয়াম ও ডিসপ্রোসিয়াম নিয়ে বেশি আগ্রহী হয়ে উঠেছে, যা আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। এই খনিজগুলো সকল ইলেকট্রনিক ডিভাইসের জন্য প্রয়োজনীয় এবং বৈশ্বিক ফোকাস যখন তেল ও গ্যাস থেকে ইলেকট্রনিক্সের জন্য শক্তি সম্পদে সরে আসছে, তখন এই খনিজগুলির চাহিদা প্রথাগত শক্তি সম্পদগুলির তুলনায় বেড়ে গেছে, যা একটি বিকশিত এবং প্রযুক্তি নির্ভর বিশ্ব অর্থনীতির দিকে পরিচালিত করছে। ইলেকট্রিক গাড়ি ও লিথিয়াম ব্যাটারি ভবিষ্যতের প্রতিনিধিত্ব করে এবং এই প্রযুক্তি প্রতিযোগিতা অ্যান্টার্কটিকার কঠিন পরিবেশে মহাশক্তিগুলোকে টানছে, যেখানে লিথিয়াম এবং অন্যান্য শক্তি সম্পদ নিয়ন্ত্রণের উচ্চমানের বাজি রয়েছে। অ্যান্টার্কটিকায় আরেকটি রহস্যজনক আবিষ্কার হল দক্ষিণ মহাসাগর। দক্ষিণ মহাসাগরকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাগরগুলির একটি হিসাবে বিবেচনা করা হয়। দক্ষিণ মহাসাগর বিশ্বের জলবায়ু ও জল সরবরাহ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটি আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগরের সাথে সংযুক্ত। বিজ্ঞানীরা বলেন যে দক্ষিণ মহাসাগর বিশ্বের কার্বন নিঃসরণের পনেরো শতাংশ শোষণ করে। গ্লোবাল ওয়ার্মিং এর সাথে এই মহাসাগরের ভূমিকা আরও প্রাণঘাতী হয়ে উঠছে, কারণ গলে যাওয়া বরফ অনেক লুকানো সম্পদ উন্মোচন করছে। যেসব সাগরকে একসময় মানুষের নাবিকতা করা সম্ভব নয় ভাবা হতো, সেগুলো এখন নাবিকতার উপযোগী হয়ে উঠছে। এই সাগরগুলো শীঘ্রই গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ হয়ে উঠবে। আন্টার্কটিকায় অনেক গবেষণা চলছে, আর কে জানে ভবিষ্যতে এই মহাদেশ সম্পর্কে আর কি কি রহস্য উন্মোচিত হবে। এই ভিডিওর জন্য আমরা যেসব সূত্র ব্যবহার করেছি তা এখানে প্রদান করা হলো। যদি এই ধরনের টপিক আপনাদের ভালো লাগে, দয়া করে কমেন্টসে আমাদেরকে জানান। পরের ভিডিওতে আরেকটি আকর্ষণীয় টপিক নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।